কোর্টে যাচ্ছেন না কেন? ওনার ভাই ভাইপো ডান বা সবাই কোর্টে জেলে চলে গেল, এসব মিথ্যা কথা বলছেন। কোর্টে যান, কোর্ট কোর্টের ভরসা নেই।
দিলীপদা, দিলীপ ও দিলীপদা,
জঙ্গি সংগঠনের ঘাঁটি হয়ে গেছে পশ্চিমবঙ্গ, বাঙালিকে বদনাম করে দিয়েছেন ওরা।
ওগুলো হয়ে গেছে। দিলীপদা, পয়লা বৈশাখ রাজ্য সরকার প্রতিষ্ঠা দিবস পালন করছে, এই যুক্তিযোগ মানে কোনো কারণ আছে?
কবে পয়লা বৈশাখ শুরু হয়েছে, কবে রাজ্য শুরু হয়েছে, তার সঙ্গে কোনো তালমিল আছে কি? সব কাজই ওনাদের উল্টো। বিহার থেকে গুজরাট থেকে ক্যান্ডিডেট আনতে হচ্ছে, এই জন্যই বাঙালি ওনাদের সঙ্গে নাই। পয়লা বৈশাখের ইতিহাস কি, পশ্চিমবঙ্গের নির্মাণের ইতিহাস কি, তার সঙ্গে কিছু কিছুটা করে বলতে হবে। মা নেই বাপ নেই চলে যাচ্ছে। এভাবে বাঙালি সংস্কৃতিকে যারা বিকৃত করার চেষ্টা করছেন, মানুষ সেটা বেশি মানবে না।
এটা কোনো রেকর্ড আছে কি এই দিনটা প্রতিষ্ঠা দিবস পালন?
সেটা তো ওনারাই বলতে পারেন কি রেকর্ড আছে না আছে। দুর্নীতির রেকর্ড এখানে আছে, আমরা জানি।
তো বলছেন যে চৈত্র সংক্রান্তি আজকে বিজেপির চৈত্র সংক্রান্তি হয়ে যাবে, বিজেপির চৈত্র সংক্রান্তি হয়ে যাবে আজকের দিনে।
দিলীপদা, রামের ছবি আঁকা হচ্ছে দেওয়ালে।
বাংলা থেকে
পাগল হয়ে গেলে অনেকে অনেক কিছু বলে, আমরা এসব গুরুত্ব দিই না। বাংলার মানুষ পুরো বিসর্জন দেবে ওদেরকে এবারে।
আজকে শেষ কোশ্চেন যে একশো দিনের কাজ ক্ষমতা ছিল, আমরা একশো দিনের কাজের টাকা দিয়েছি এবং আমরা পঞ্চাশ দিনের কাজ চালু করেছি।
কান্নাকাটি করছেন কেন? দিয়ে দিন না। আপনি বলেছেন আজীবন রেশন দেবেন ফ্রিতে, দিয়েছেন? যে একবার মোদি বললেন যে হয়ে গেছে বন্ধ করবো, কান্নাকাটি। আপনার এমপিরা গিয়ে ওখানে ধর্ণা দিচ্ছে যে না বন্ধ করবেন না, মরে যাবো না খেয়ে। ভিখারির পার্টি, বাংলাকে ভিখারি বানিয়ে দিল।
দিলীপ দা, বিধানসভা নির্বাচন
বড় বড় কথা বললে কি হবে?
দিলীপ দা, বিধানসভা নির্বাচনের আগে অনেকেই যোগদান মেলায় আপনার হাত ধরে দুর্গাপুরে যোগদান করেছিলেন, তাদের কি কোনো খোঁজ খবর রাখছেন?
সবই আছে, কাজ করছে ওরাই। আগামী দিনে আরো যোগদান করবে, আপনারা দেখবেন, আপনাদেরকে ছবি দেখাতে হবে। যাদেরকে ভয় পাচ্ছে নির্বাচনে হেরে যাওয়া, তাই এখানেও ভয় দেখাচ্ছে, ও বিরোধীদের ভয় দেখাচ্ছে টিএমসি। বোঝাই যাচ্ছে সাধারণ মানুষের উপর ভরসা নেই। সরকার টিএমসি কোথায় গড়বে? আজ পর্যন্ত পশ্চিমবাংলার বাইরে একটা সিট পেল না। গুজরাটে জিততে পারবো না, গুজরাটের লোক এখানে নিয়ে আসা হচ্ছে। বিহারে জিততে পারবো না, বিহারের লোক বাংলায় নিয়ে আসতে হয়েছে, তারপরেও জেতার চান্স নেই। সেই জন্য চেঁচামেচি করুন, চৌদ্দ তারিখ চার তারিখ অবধি লোক লোকে ঠিক করে রেখেছে। এখানকার শূন্য কলসি শূন্য থাকবে। গতবারে বারোটা কমেছে, এবার বারোটা কমবে। তিনশো সত্তর বলেছেন নরেন্দ্র মোদী, দেশের মানুষ তাকে তিনশো সত্তর দেবে।
দিলীপদা, মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী বলেছেন দু ঘন্টার মধ্যে পুলিশ জঙ্গিদের ধরেছে, কিন্তু এই রাজ্যে প্রায় আঠাশ থেকে মাসখানেক ধরে তারা শেল্টার নিয়েছিল, পুলিশ কোথাও খোঁজ করছিল না।
আমি তো বলেছি এক দু মাস ধরে এখানে ছিল ওরা, পুলিশ তাদেরকে আটকে রেখেছিল। উপর থেকে যেই ঠেলা পড়েছে তখন ধরেছে, নাহলে শাহজাহানকে দু মাস আটকে রেখে পারেনি, তুলে নিয়ে গেছে। এদেরকে তাই হলো। এখন প্রশ্ন হচ্ছে এদের সঙ্গে কারা কারা ছিল, কারা শেল্টার দিচ্ছে, কোন পুলিশ অফিসারের সঙ্গে কানেকশন ছিল, কোন নেতা ছিল, সমস্ত তথ্য বার করা উচিত। নাহলে বারে বারে এরকম টেররিস্টরা পশ্চিমবাংলায় আসবে।
ওই যে জ্যোতিপ্রিয় মল্লিকের পঞ্চাশ কোটি টাকার বাড়ি অ্যাটাচমেন্ট করেছে ইডি, আর সঙ্গে আপনার সচিব ছিল, শিক্ষা সচিব, ওনারও হয়েছে, প্রসন্ন রায় হয়েছে।
যার যার সম্পত্তি পাওয়া যাচ্ছে এ সব লুটের মালের সম্পত্তি, এসব কাটমানি আর চাকরি বিক্রির সম্পত্তি, সমস্তকে এর মধ্যে জোড়া উচিত। প্রথম এই সমস্ত সমস্ত সম্পত্তি ক্রোক করা উচিত, বাড়ি থেকে সব বার করে দেওয়া উচিত, রাস্তায় নামানো উচিত, মানুষকে রাস্তায় বসিয়েছে এরা, তারপরে বিচার শুরু হওয়া উচিত।
মাথার অপেক্ষায় বাংলা।
সব আসবে, হাত পা মাথা সবই আসবে। চোট যখন মাথায় লেগেছে মাথা তো আসবেই।